যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকে।
বেঙ্গল মিডিয়া ক্লাবের মিলন উৎসব দু হাজার পঁচিশের উপভোগ্য আয়োজন হয় শনিবার উনত্রিশে নভেম্বর লেক টাউন মুক্তমঞ্চ অডিটোরিয়ামে। বেঙ্গল মিডিয়া ক্লাবের কেন্দ্রীয় সম্পাদক কাউসার আলী সুযোগ্য পরিচালনায় বিশেষ ভূমিকা রাখেন সোমনাথ খাঁ, অনুপল বিশ্বাস, বাবলি দাস, অভিজিৎ জানা, রাজ সিনহা, অভিজিৎ রায়চৌধুরী, মনোজ শাহ, পলাশ নস্কর, শম্পা ঘোষ, কৌশিক ঘোষ, রঞ্জিত সিংহ, বিশ্বজিৎ চৌধুরী, মৃত্যুঞ্জয় বিশ্বাস, রূপেশ গুপ্তা, হেনা হায়াত, সুমিত দে সহ সক্রিয় সদস্য সদস্যগণ। আনুষ্ঠানিক গানের সঙ্গে দীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। বিশেষভাবে সক্ষম একঝাঁক শিশুদের উপস্থাপনা প্রশংসা পায়। সম্বলহীন অনাথ শিশুদের জন্য কেক কেটে উৎসব পালন উপস্থিত সকলের উচ্ছ্বসিত অভিনন্দন লাভ করে। স্বরলিপি, সুরধ্বনি প্রমুখ সংস্থার সমবেত সঙ্গীত, রিদম ডান্স একাডেমি, বাগুইআটি নৃত্যাঙ্গন প্রভৃতি সংস্থা। উপস্থিত ছিলেন ব্যারিস্টার সুব্রত চক্রবর্তী, গীতাঞ্জলি মুখার্জি, এনি সেন, শ্যামল সেন, পারমিতা ব্যানার্জি, স্বামী প্রহবানন্দ, রতন ঝাওয়ার, লেডি পাইলট কোমল, রুহুল আমিন, তমাল নাথ ছাড়াও আরও বিশিষ্ট মানুষজন উপস্থিত ছিলেন। অতিথি এবং অংশগ্রহণকারী শিল্পী সহ সদস্য সদস্যগণকে বেঙ্গল মিডিয়া ক্লাবের স্মারক ও উপহার তুলে দেওয়া হয়। সম্মিলিত কণ্ঠে জাতীয় সঙ্গীতের মাধ্যমে বেঙ্গল মিডিয়া ক্লাবের মিলন উৎসব দু হাজার পঁচিশের পরিসমাপ্তি ঘটে আগামী শুভকামনা উচ্চারণের মাধ্যমে।
বেঙ্গল মিডিয়ার পক্ষ থেকে মাননীয় আমাদের যে সম্পাদক এবং আমরা যারা আছি, আমাদের বন্ধু সহসভাপতি অনুপল বিশ্বাস, আমরা
লোকচক্ষুর আড়ালে থেকে যেত, কিন্তু এই প্রেস মিডিয়া তারা খুঁজে খুঁজে এগুলোকে জনসমক্ষে নিয়ে আসে। তার জন্য আমরা এই মিডিয়াকে ধন্যবাদ জানাতে চাই। শুধু তাই।
কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারোটা। ক্ষুদ্র আশা নিয়ে রয়েছে বাসি।
ভূমি থাক সিন্ধু পারে ওঘো বিদেশিনী।
মানুষ বদলায়, হয়তো কাউকে হারিয়ে, হয়তো অনেক কিছু বুঝে, একসময় বুঝে যায় নিজের।
সর্বে ভবন্তি সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। বেঙ্গল মিডিয়া ক্লাবের আজকে আপনাদের মিলন উৎসব। কিছুদিন আগে কৌশল বাবুর সাথে আমার, আলীবাবুর সাথে আমার পরিচয় হয়। আমাদের এক আমাদের বাৎসরিক অনুষ্ঠান
আলোচনা নিয়ে তাদের অধিকার কতখানি আছে, অধিকার কিভাবে আদায় করে নিতে হবে তাদের।
যারা অ্যানিশন অ্যাপ থেকে রূপেশ কুমার গুপ্তা,
গৌহাটিতে আমাদের আশ্রমের একজন মেম্বারই বলা চলে, বলা সত্ত্বেও
আমরা রিপোর্টার হিসেবে জেলা হিসেবে দিচ্ছি।
জন্মদিনটা করা হলো, এটা একটা হিউম্যানিটেরিয়ান ওয়ার্ক। আর এখানে যারা যারা এই ব্রেনে ছিল, আমাদের পুরো বেঙ্গল মিডিয়া ক্লাবকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, because এরকম একটা উদ্যোগ কিন্তু এটাই কিন্তু মনুষ্যত্ব।
এবং ঘুরিয়ে দিন, ঘুরিয়ে দিন, এদিকে এটা ঘুরিয়ে দিন। হ্যাঁ, চলে আসুন। আমাদের প্রত্যেক রিপোর্টার এবং যারা বাকি আছে আমরা এক এক করে সবাইকেই দেবো। সামনে সামনে সামনে। এবং অভিজিৎ রায় চৌধুরীকে thank you সবাইকে। আমাদের সম্মান চলে এসেছে মঞ্চে, চলে আসুন। হ্যাঁ, চলে আসুন। আমাদের লেকটাউন থানার ওসি মিস্টার সঞ্জীব চক্রবর্তী, ওনাকে বন্ধন বিশ্বাস এবং আমাদের বাবলি দাস, বাবলি দাস, বাবলি বাবলি ওদিকে অনুপল, হ্যাঁ দাদা।
চোখ গুলাইতে জল চলে এলো। তুমি ঠাকুরই বটো বাবু, আমাদের মুখের ভাষা তুমি মুখে আইনে দিলে, তোমাকে প্রণাম রবি ঠাকুর, তুমি ঠাকুরই বটে। নমস্কার, জয় হিন্দ, ভালো থাকো।
পরবর্তীকালে পরবর্তী প্রোগ্রাম শুরু করছি আমরা।
একটু হাততালি দিন বাচ্চাদের জন্য। এরা নিষ্পাপ ফুলের মতো, একদম রঙিন প্রজাপতির মতন আমাদের মঞ্চ আলো করেছে। এত আলো, এত রশ্মি, এত আনন্দ আমরা পাই যখন ছোটদের মধ্যে থেকে পাই, কারণ ছোটরাই আমাদের একদম নিবিড়ভাবে আনন্দ দিতে পারে। বড়দের বিষয় নয়, ছোটদের গুরুত্ব দিন, ছোটরা চাপা পড়ে যেন ওরা ক্যামেরার মধ্যে আসতে পারে। এইসব শিশুরা আগামী দিনে শিশুরা বড় হবে সমাজের বুকে, সমাজের। আবার
আসুন সবাই মিলে এই বাচ্চাগুলোর জন্মদিন পালন করি। তার বাইরে যারা আছে তাদেরকে বলবো একবার ভেতরে আসতে, তাদেরকে জানাবো একবার ভেতরে আসুন।
It was such a nice event organized by Bengal Media Club, and obviously it's a great honor to be a part of such a meaningful gathering. यहाँ पे बहुत सारे डांस क्लब्स ने परफॉर्म किए। As we all know, Bengal is rich in culture, food, delicious food and everything, traditions. So हाँ, ये एक चीज़ हमारे कैलकाटा को हाईलाइट किया गया। एंड सेकेंडली, यहाँ वुमेन्स को बहुत ज़्यादा, बच्चों को बहुत ज़्यादा यहाँ पे, मतलब जो हमारे इंस्पिरेशन है, जो हमारे फ्यूचर है बच्चे, उनको उनके लिए भी काफ़ी इन्होंने योगदान किया है। ये देख के मुझे।
মিডিয়া, যে বেঙ্গল মিডিয়া ক্লাবের আমি অ্যাডভাইজারি বোর্ডে আছি, আমার সমস্ত বন্ধুরা যারা সারা বছর ধরে এত অক্লান্ত পরিশ্রম করে, তাদের এই পরিশ্রমের একটা যে মানে আবির্ভাব, প্লাস এখানে যে প্রোগ্রামসগুলো হচ্ছে প্রত্যেকটা নিজের মধ্যে একটা ইউনিক পারফরমেন্স, তো আমার ভীষণ ভালো লাগছে।
জোরদার একটা হাততালি, খুব সুন্দর। রঞ্জিত জি মঞ্চে আসবেন, রঞ্জিত সিং। এরপর রিঙ্কু সিং আসবেন, রঞ্জিত জি মঞ্চে আসবেন।
আর এই যে মিডিয়াতে যারা বন্ধুরা আমার রয়েছে, তারা কি ধরনের কাজ করছে সেটাকে হয়তো বোঝার ক্যাপাসিটি সাধারণ মানুষের হচ্ছে না, কারণ তারা কিন্তু কতটা প্যাশনেট নিজের কাজকে নিয়ে, সেটা আমি তোমাদের মানে আমি মিডিয়ার কাছে থেকে আমি কিন্তু বুঝতে পারি যে কতটা প্যাশন, কতটা ভালোবাসা এই জার্নালিজমের প্রতি তারা আছে।
জি রঞ্জিত দিন চলে আসুন। আচ্ছা, আগে যে ডান্স করে গেল তাকে একটু মঞ্চে আসুন, যে ডান্স করে গেল,
আর অনেক অনেক অসংখ্য শুভেচ্ছা প্রত্যেকে যারা এই মিডিয়া ক্লাবে রয়েছে, আর যারা এই মিডিয়া ক্লাবের সাথে জড়িত আছো, তারা আমাদের হিউম্যান রাইটসেও রয়েছে।
ডান্স করে মঞ্চে আসুন, নতুন একটু মঞ্চে আসুন।
এটা আমি মানে আমি আমার তরফ থেকে এটাকে এটা একটা আমার পাওনা।
Kausar Ali. Uh, recently we got introduced, and uh, this is my first time, and I'm loving uh, the ambience, all the hard work you all are doing for the betterment of the media and media community. And I hope that uh, you continue your good work. So as I said in the on the stage, that media is the fourth pillar of democracy. So you have got a big responsibility on you. So I hope that you all carry on that responsibility judiciously.
এই বেঙ্গল মিডিয়া ক্লাবের এই মহামিলন উৎসবে আসতে পেরে আমি খুব আনন্দিত, কারণ এখানে এই যে যারা জার্নালিস্ট আছেন এক জায়গায় হওয়াটা, এরা তো সবসময় স্ক্যাটার্ড অবস্থায় থাকে, কারোর সঙ্গে কারোর দেখা হয় না। এই যে একটা উৎসবে সবার যে দেখা সাক্ষাৎটা, এটা যারা জার্নালিস্ট আছে তাদের মনটাও ভালো লাগছে। আমরা এসে দেখছি যে খুব ভালো একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং অরফেন বয় অ্যান্ড গার্লসদের এখানে একটা কয়েকজনের বার্থডে এখানে পালন করা হবে। অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে।
এখানে এসে তো খুব ভালো লাগলো আমাকে। গান হচ্ছে, সব গোটা রিপোর্টারদের রিপোর্টার্সদের সম্বোধিত করা হচ্ছে, স্পেশাল বাচ্চাদেরকে রিকগনাইজ করা হয়েছে। ওটা ওটাই আসল কাজ। ওতে বাচ্চারা খুবই উৎসাহিত হবে আর এরা আগে কিছু করার পরিকল্পনা পাবে। ওদেরকে খুব ভালো একটা ফিউচারের জন্য ওদের একটা এ হবে, যাতে ওরা কিছু করতে পারে।
लग रहा है आके?
আমার ভীষণ ভালো লাগছে। আমি এই প্রথম বেঙ্গল মিডিয়া ক্লাবের অনুষ্ঠানে এলাম। এত সুন্দর একটা মিলন উৎসব দেখে আমার সত্যি ভীষণ ভালো লাগছে। এবং স্পেশাল চাইল্ড, বিশেষ বাচ্চাদের যে মেমেন্টো দেওয়া হলো, তাদের একটা উদ্বুদ্ধ করা হলো, এটা আমার ভীষণ ভালো লাগছে। প্রার্থনা।
এটা তুমি একদম ঠিকই কথা বললে যে সাধারণত কালচারাল ফিল্ডের লোকজন।
বেশি ডাকা হয়। আমি সেলিব্রিটি কথাটা উচ্চারণ করলাম না, তার কারণ হচ্ছে আমি নিজেও কালচারাল ফিল্ডেও আছি। তো কিন্তু প্রশ্নটা ঠিকই করেছো যে আমরা কি পরিকল্পনা করছি। আমি এমন একটা রোগ নিয়ে কাজ করি, সেটা একদমই দুরারোগ্য ব্যাধি এখনও, সেটি হচ্ছে ক্যান্সার। অতএব এই ক্যান্সার নিয়ে যতই গবেষণা করা হোক না কেন, এখনও পর্যন্ত তো আমরা সম্পূর্ণ ক্যান্সার যে সারবে পুরোপুরি এখনও আমরা সবাই বুঝে উঠতে পারিনি। সারা পৃথিবী জুড়ে তাই চেষ্টা চলছে যে ক্যান্সারের সত্যিকারের কারণ খুঁজে বের করার এবং তার নিরাময়ের পথ বার করার। আমার ল্যাবরেটরি থেকে বিশেষত আমরা চেষ্টা করি যে
বেঙ্গল মিডিয়া ক্লাবের মিলন উৎসবে এসেছি। ভীষণ ভালো একটা উৎসব, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা দেখলাম, তার সাথে স্পেশাল বাচ্চাদের নিয়ে যে অনুষ্ঠান এবং তাদেরকে যে সম্মানিত করা হলো মেমেন্টো দিয়ে, খুব ভালো লাগলো। ভীষণ ভালো একটা, মানে সবাইকে নিয়ে একটা মিলন উৎসব করা হচ্ছে, তো খুব ভালো লাগলো এখানে এসে। এবং প্রতি বছর আমি বেঙ্গল মিডিয়া ক্লাবের প্রোগ্রামে থাকি, প্রতি বছরই ভীষণ ভালো প্রোগ্রাম করে এবং এবছরও লেক টাউনে করছে, খুব ভালো লাগলো।
মেয়েটার নাম
খুব খুব সুন্দর এবং মনোজ্ঞ একটি সন্ধ্যার হচ্ছে সাক্ষী থাকলাম।
মুর্শিদাবাদ থেকে,
ভীষণ ভীষণ হচ্ছে ভালো অনুষ্ঠান হচ্ছে।
মুর্শিদাবাদের যে মেয়েটার নাম আছে কি, চলে আসো উপরে।
বেঙ্গল মিডিয়া ক্লাব আরও আরও এগিয়ে চলুক, এইভাবেই সংস্কৃতিকে সঙ্গে করে।
আর রিপাবলিক অফ ন্যাশনাল পার্টি একজন আছেন।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।